বৃষ্টিকে উপেক্ষা করেই দেবপ্রেমীদের ঢল নামল বহরমপুরে। শুক্রবার টলিউডের মেগাস্টার দেবকে এক ঝলক দেখতে ৮ থেকে ৮০-র ভিড় উপচে পড়ল বহরমপুরের প্রাণকেন্দ্র YMA ময়দানে। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে ২৬শে সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে রঘু ডাকাত। রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের তৎপরতায় ছবির প্রচারে বহরমপুরে এসে হাজির রঘু ডাকাতের টিম। এদিন YMA ময়দানে বসেছিল চাঁদের হাট। সে অনুষ্ঠানে উপস্থিত থেকে দেবসহ অন্যান্য তারকাদের সামনে থেকে দেখতে বহরমপুরবাসীর উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমরা বহরমপুর থেকে শুরু করব, আমরা দুটো থেকে শো শুরু হওয়ার কথা। রঘু ডাকাতের বাংলার প্রথম শো বহরমপুরে রাত 1:30টার সময় কনফার্ম করে গেলাম। আমার মোহন টকিজের সাথে কথা হয়েছে, তার কর্ণধার সোনুবাবুর সাথে কথা হয়েছে, তিনি আমায় কনফার্ম করেছেন। তো এইটুকু বলতে পারি, এই ভালোবাসা আপনাদেরকে ফেরত দিতে পারি যে বাংলায় যদি রঘু ডাকাত কোনো মানুষ, কোনো দর্শক দেখে থাকবে, সেটা হচ্ছে বহরমপুরের মানুষ।
মুর্শিদাবাদের সকাল থেকেই ছিল কালো মেঘে ঢাকা আকাশ। পরন্ত বিকেলে নেমে আসে রিমঝিম বৃষ্টি, কিন্তু তা আটকে রাখতে পারেনি দেবপ্রেমীদের। বৃষ্টি উপেক্ষা করেই দেবপ্রেমীদের ঢল নামল বহরমপুরে। প্রিয় অভিনেতা টলিউডের চকলেট বয়, অসংখ্য তরুণীদের হার্ট থ্রব মেগাস্টার দেবকে দেখতে দুপুর থেকেই ভিড় জমে YMA মাঠে। সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুক্রবার রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের উপস্থিতিতে হাজারো ভক্তের মাঝে উপস্থিত ছিলেন টলিউডের মেগাস্টার দেব এবং তার সঙ্গে ছিলেন রঘু ডাকাতের পুরো দল। তিনি এলেন, ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে দিলেন শুভেচ্ছা বার্তা। বহরমপুরের প্রাণকেন্দ্র YMA মাঠে তখন টলিউডের মেগাস্টার দেবকে এক ঝলক দেখতে দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে শুধুই ৮ থেকে ৮০-র উচ্ছ্বসিত কালো মাথার ভিড়। তার আসন্ন ছবি রঘু ডাকাতের ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে টিজার, আর তাতেই হাজারো মানুষের মনে রাজ করছে রঘু ডাকাত। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে ২৬শে সেপ্টেম্বর ধ্রুব ব্যানার্জির পরিচালনায় সুগত গুহর আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে ২৬শে সেপ্টেম্বর ধ্রুব ব্যানার্জির পরিচালনায় সুগত গুহর চিত্রনাট্যে দেব, অনির্বাণ ভট্টাচার্য, ইধিকা পাল, সোহিনী সরকার সহ রূপা গাঙ্গুলির অভিনয়ে মাতাতে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে রঘু ডাকাত। তারই প্রচারে এখন প্রচণ্ড ব্যস্ত টিম রঘু ডাকাত।
ব্যারিকেডটা।
ছেড়ে দিন, এটি একটু ইলেকট্রিক্যালি একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।